অবশেষে সব ধোঁয়াশা সরালেন মেহজাবিন। চব্বিশ এপ্রিল বেলা বারোটার পর আলোচিত সমালোচিত অভিনেত্রী shobnom bubly ব্যক্তিগত জীবন নিয়ে সারা বছরই আলোচনায় থাকেন তিনি। ব্যক্তি জীবনে তিনি shakib khan এর প্রাক্তন স্ত্রী। এই জুটির সংসারে এক পুত্র রয়েছে। সম্প্রতি জানা গেল এই অভিনেত্রীর আগেও একটি বিয়ে হয়েছিল। সে সংসারে এক কন্যা সন্তানও রয়েছে। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি bubly র অতীত নিয়ে কথা বলেন। সুরজ বাঙালি বলেন, bubly কিন্তু আগে থেকেই বিবাহিত, এটা শাকিব জানত না। তার আগের ঘরে একটি মেয়েও আছে। এটা পরে জানতে পেরে শাকিব তাকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু বীর তো শাকিবের রক্তের, তাই শাকিব কখনো বীরকে ফেলে দেবে না। সুরজ আরও বলেন, বর্তমানে শাকিব অপু দুজনেই ভালো আছে। তাদের মধ্যে bubly ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছে। bubly চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে। যেখানে শাকিব অপু এখন এক হয়ে গেছে, তখন তার এর মধ্যে নাক গলানোর কি দরকার? জনপ্রিয় সঙ্গীত শিল্পী tabib mahmud গ্রীষ্মের তাপদাহে যখন অতিষ্ঠ হয়ে আছে জনজীবন, তখন এই শিল্পী গাইলেন বৃক্ষরোপণের গুরুত্ব নিয়ে গান গরম খবর। tabib mahmud একাধারে শিল্পী, র্যাপার, মিউজিশিয়ান। তার গানে ফুটে ওঠে সমসাময়িক অবস্থা। গরম খবর গানটি তেইশ এপ্রিল অন্তর্জালে প্রকাশ পেয়েছে। গানটির কথা লিখেছেন tabib mahmud, সুর করেছেন শুভ্র রাহা। মনের গরম বড় গরম, শীতের গরম মন্দ না, বুকের মাঝে আগুন কিন্তু গরম খবর এইটা না, এমনই কিছু গরম খবর তার গানে ফুটিয়ে তুলেছেন তাবিব। গানটি ফেসবুক, ইউটিউব ছাড়াও স্পটিফাইয়ে শুনতে পাবেন শ্রোতারা। এই শিল্পী প্রথম শ্রোতাদের নজরে আসেন দুই হাজার বিশ সালে। চাপ নাই শিরোনামের গানটি সে সময় বেশ নজর কেড়েছিল নেটিজেনদের। গানটিতে তাবিবের সঙ্গে কণ্ঠ দিয়েছেন gullyboy rana. এছাড়াও একাধিক শ্রোতাপ্রিয় গান রয়েছে এই শিল্পীর। দুদিন আগেই অভিনেত্রী mehazabien chowdhury তার ফেসবুক প্রোফাইলে পোস্ট দিয়েছিলেন, siam ahmed যেখানে থাকবেন সেখানে যেন তাকে ডাকা না হয়। তার পোস্টের কিছুক্ষণ পরেই siam ahmed পোস্ট দেন, মেহজাবিনও যেখানে থাকবে আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছা নাই। তাদের এই কর্মকাণ্ডে নড়ে চড়ে বসেন নেটিজেনরা।
নেট দুনিয়ায় ভক্ত ও সমালোচকরা বলতে থাকেন এটি তাদের কোনো নাটকের প্রমোশন। অবশেষে সব ধোঁয়াশা সরালেন মেহজাবিন। চব্বিশ এপ্রিল বেলা বারোটার পর হঠাৎই সিয়ামের সঙ্গে দ্বন্দ্বের কারণ জানান অভিনেত্রী মেহজাবিন। ফেসবুক পেজে দেওয়া একটি স্ট্যাটাসে তিনি বলেন, যে কোনো সম্পর্কেই মান অভিমান থাকে, বন্ধুত্বের সম্পর্কেও থাকে। একসঙ্গে কাজ করতে গিয়ে সিয়ামের সঙ্গেও তার বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। কখনো সে সম্পর্কে থাকে খুনসুটি, আবার কখনো বিরোধ। তবে সোশ্যাল মিডিয়ায় যে বিরোধ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন তার পুরোটাই ছিল প্যারাশুট অ্যাডভান্স অ্যালোভেরার জন্য। প্যারাশুট তেলের সিল্কি সিল্কি ভালোবাসার বিস্তারিত তুলে ধরেছেন মেহজাবিন তার পোস্টে।